যদি ইমান থাকে তাহলে আপনি আমি আমরা আমাদের সামনে ওই যে নাস্তিক ওই যে মুরতাদ যে আমার নাবিকে গালি দিয়েছে যে আমার নাবীর বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করেছে যে আমার নাবিকে নিয়ে কটুক্তি করেছে ওকে ওর একটাই শাস্তি সামনে পেলেই ওর ঘর থেকে মুন্ড আলাদা করে দেব একটাই শাস্তি ভারতের একজন পুরোহিত এবং একজন নেতা তারা কি করেছে তারা নাবিজিকে নিয়ে কটুক্তি করেছে বাজে কথা বলেছে আপনারা শুনেছেন না এই আন্দোলন চলছে আপনারা দেখেননি ভারতে বিশাল আন্দোলন চলছে তো আপনারা দেখছেন না দেখেন এমন একজন মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহ হায়সাল্লাম যার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামা আর সাল্লাকা ইল্লা রহমেত আল্লি আলামিন যে হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি সুবহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন যে সূরা কলম 4 নম্বর ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন হে আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী সুবহানাল্লাহ আর এই যে কথাগুলোকে বাদ দিয়ে যারা আজকে আমাদের নাবিকে নিয়ে কটুক্তি করে আমাদের নাবিকে নিয়ে কথা বলে আমাদের নাবীর কলঙ্ক লিপন করে এর কোন একটাই শাস্তি সেটা হচ্ছে মৃত্যুদণ্ড এর একটাই শাস্তি সেটা কি মৃত্যুদণ্ড প্রথমে সরকার এই ব্যবস্থা করবে সরকার যদি ব্যবস্থা না না করে জনগণ চাপ প্রয়োগ করে তার ফাঁসির তার মৃত্যুদণ্ডের কার্যকর করাবে এরপরে যদি তাও না হয় যদি তাও না হয় ইমান যদি থাকে আমার আপনার রাসূদ সাল্লাল্লাহ আলাহি সাল্লামের প্রতি যদি ইমান থাকে তাহলে আপনি আমি আমরা আমাদের সামনে ওই যে নাস্তিক ওই যে মুর্তাব যে আমার নাবিকে গালি দিয়েছে যে আমার নাবিক বৃদ্ধে বৃদ্ধি করেছে যে আমার নাবিকে নিয়ে প্রযুক্তি করেছে ওকে ওর একটাই শাস্তি সামনে পেলেই ওর ঘর থেকে মন্দ আলাদা করে দেব। একটাই শাস্তি বুঝছেন এটা বিষয়টা আমাদের দুনিয়ায় আমরা কোনো লাভবান হতে চাই না এক জায়গায় আমরা লাভবান হব কোথায় সেটা পরকালে আমরা দুনিয়া চাই না দুনিয়ার মূল্য আল্লাহর আল্লাহর সাল্লাম কাছে একটা বকরির বাচ্চার যে কান কাটা কান কাটা মোয়ারা একটা বকরির বাচ্চার সমতুল্য নয় একটা মাসির ডানা সমতুল্য এই দুনিয়া নয় এই দুনিয়ার মোহে পড়ে আজকে যেগুলো আমরা করছি আখের চিন্তা একেবারেই